ওয়ালাইকুম গাইস। তো আমার কাছে আপনারা কমন যে প্রশ্নটা করে থাকেন ওইটা হচ্ছে আপনার ভাই আমার লাভবার্ড বলেন, কোকাটেল বলেন বা বাজরিগার পাখি বছরে হচ্ছে কয়বার ডিম বাচ্চা করে, তারপর হচ্ছে কয়টা করে ডিম বাচ্চা করে, আর হচ্ছে কত বছর হইলে তাদের হচ্ছে ডিম বাচ্চা করতে দেওয়া যায়। তো গাইস আজকে আমি তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে আমি বাজরিগার পাখিতে যাই। দেখেন বাজরিগার পাখি মোটামুটি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের পাখি। তো এই পাখিটার অত আহামরি রেস্টের প্রয়োজন হয় না। ওরা নর্মালি আপনার 6 থেকে 7 মাস বয়সে ডিম বাচ্চা করতে সক্ষম। এখন হচ্ছে ওরা প্রতিবার বছরে মনে করেন মিনিমাম 6 বার বা 5 বার ডিম বাচ্চা করে, 5 বা 6 বার ডিম বাচ্চা করে। এর ভিতরে প্রতিবার 7টা থেকে 10টা ডিম পারে। এর ভিতরে অ্যাভারেজে মনে করেন 3 থেকে 4টা বা 5টা বাচ্চা টিকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে আপনি যদি যত্ন নিয়ে পোষেন। গেল বাজরিগার পাখি। এখন 2 নম্বরে যেটা সেটা হচ্ছে লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি মোটামুটি বিশ্বে অনেক জনপ্রিয় একটা পাখি। এটা হচ্ছে অনেক কম বাজেটের পাখি, প্লাস অনেক দামের পাখিও পাওয়া যায় লাভবার্ড। তো লাভবার্ড পাখি নর্মালি বছরে হচ্ছে আপনার 3বার ডিম বাচ্চা করানো ভালো। 3বার ডিম বাচ্চা করানো ভালো। এরা প্রতিবার আপনার অ্যাভারেজে 4টা থেকে 10টা পর্যন্ত ডিম পারে। বেশি পারে হচ্ছে কম দামের যে পাখিগুলো ওইগুলো বেশি ডিম বাচ্চা করে, আর দামি মিউটেশনের যে পাখিগুলো ওইগুলো এভারেজে 3, 4, 5টা ডিম বাচ্চা করে। আর এইখান থেকে বাচ্চা টিকার সম্ভাবনাও থাকে এরকম 3টা বা 4টা বা খুব বেশি হলে 5টা। আর লাভবার্ড ব্রিডে দিবেন হচ্ছে আপনার 8 থেকে 10 মাস বয়সে ব্রিডে দিবেন। গেল। 3 নম্বরে যে পাখিটা সেটা হচ্ছে কোকাটেল পাখি। এখন কোকাটেল পাখি আমার কাছ থেকে মানে আমাদের Tushar Aviary-র কাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণে সেল হয় টেম সাইজেরটা। তো টেম সাইজ বলতে কি বোঝায়, আপনার হচ্ছে নর্মালে 20 থেকে 30 দিন বয়সে। যা হোক, আপনার কোকাটেল পাখিকে ব্রিডে দেওয়া উচিত আপনার হচ্ছে মিনিমাম 12 থেকে 14 মাস বয়সে। আর এরা হচ্ছে বছরে আপনার 3বার ব্রিডে দিবেন, প্রতিবার আপনার 4টা থেকে 8টা ডিম পারে আর কি। আর এইখান থেকে আপনার এভারেজে খুব বেশি হলে 3টা 4টা বা 5টা বাচ্চা টিকার সম্ভাবনা থাকে। তো গাইস এই হলো আমাদের কমন 3টা পাখি। আর আছে রিংনেট টিয়া বলেন বা সানকনুর বলেন। এখানে সানকনুরকে হচ্ছে বছরে প্রায় 3বার 4বার ব্রিডে দেওয়া যায়, আর রিংনেটকে বছরে 2বার কি 3বার ব্রিডে দেওয়া যায়। তো ওইগুলোর চ্যাপ্টার অন্যরকম, বাদ দেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। যাদের হচ্ছে এরকম ছোটোখাটো টিপসের প্রয়োজন হয়, বাসায় পাখি আছে বা পাখির খামার আছে, তারা অবশ্যই আমাদের Tushar Aviary চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম দরকারি অনেকগুলা মানে অ্যাটলিস্ট পরামর্শের জন্য।